সামান্য ঘটনারে কেন্দ্র করে চিটাং কলেজের ছাত্রলীগের দুই গ্রুপের প্রথম বর্ষের শিক্ষার্থীদের মধ্যে মারামারির ঘটনা ঘটছে। আজি দুইচে এই ঘটনাত প্রথম বর্ষের তিনজন ছাত্র সামান্য আহত হয়ে বলে জানা গিয়ে। জানা গিয়ে যে চিটাং কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুভাষ মল্লিক সবুজের অনুসারী প্রথম বর্ষের একান ছাত্র কলেজের মধ্যে বাইক লইনে আই কলেজের ভিতরে একখান জায়গা পার্ক করতে আসিল। সেই সময় কলেজ ছাত্রলীগের সভাপতি মাহমুদুল করিমের অনুসারী ফার্স্ট ইয়ারের ফোয়াশা তার মোটরসাইকেল রাখতে বাধা দেয়। এই লই দুই গ্রুপের মধ্যে তর্কাতর্কির এক পর্যায়ে কিছু সংখ্যক ফোয়া ক্রিকেট খেলার স্টাম্প লই আই ছাত্রলীগের সভাপতি গ্রুপের ফোয়াশারে মাইজে বলে অভিযোগ করছে। অপরদিকে সাধারণ সম্পাদক গ্রুপের ফোয়াকলের অভিযোগ, সভাপতি গ্রুপের ফার্স্ট ইয়ারের ফোয়াই গেইন উদুসুন তারার লগে হজ্জা করিবার উসিলা টোয়ার। এই ব্যাপারে চকবাজার থানার ওসি নিজামুদ্দিন সি প্লাসের জানাইয়ে হৌ ফোয়াশার মধ্যে সামান্য ঝগড়া হইল, তারা নিজেরার ভিতরে হতাহাটাহাটির এক পর্যায়ে পরিস্থিতি একখানা উত্তেজনাকর হয়ে গেলে গই পুলিশ দ্রুত যাইয়েনে তারারে শান্ত করে। পরিস্থিতি বর্তমানে কলেজের স্বাভাবিক আছে বলে জানাইয়ে চকবাজার থানার OC. Desk news, C plus TV, Chattogram.